বিগত কয়েক মাস ধরে চ্যানেলে ভিডিও আপলোড করে যাচ্ছি, তবুও ভিডিওতে ভিউজ আসছে না। নো views problem, মানে জিরো ভিউজ, ভিডিওতে ভিউজ নেই। আর ভিউজ আসলেও দুটো তিনটে চারটে পাঁচটা, এর থেকে বেশি ভিউজ আসছেই না। আর রিসেন্ট টাইমে ভিডিও আপলোড করছি, আমার শর্ট চ্যানেল, আমার লং চ্যানেল, ভিডিওতে ভিউজ একদমই আসছে না। শুধু নো ভিউ মানে জিরো ভিউই দেখাচ্ছে, একজনও ভিডিও দেখছে না। কেন দেখছে না? এই প্রবলেমটা কেন হচ্ছে? তো আজকে সেই বিষয় নিয়ে কিন্তু তোমাদেরকে বলবো যে দেখো, আমার চ্যানেলেও কিন্তু views down problem আছে, তাই বলে এই নয় যে ভিডিও আপলোড করলে একদম ভিউজই আসবে না, এরকমটা কিন্তু নয়। তো আমার এই ইউটিউবার হতেও কিন্তু সেই হারে ভিউজ ডাউন প্রবলেমটা আসেনি এখনো পর্যন্ত। আমাদের নতুন চ্যানেল গ্রো উইথ ইউটিউবার, সেই চ্যানেলে তো views down problem নেই বললেই চলে। ভিডিও আপলোড করছি, এক নাম্বার র্যাঙ্ক করছে, দু নাম্বার করছে, তিন নাম্বার করছে, ঠিক আছে। কিন্তু তোমরা ভিডিও আপলোড করে যাচ্ছ দিনের পর দিন, ভিডিওতে সেম প্রবলেম, ভিউজ নেই, zero views problem, views down problem. এই তোমাদের সমস্যা চলছে বিগত কয়েক মাস ধরে বা কারোর বছর ধরে চলে আসছে। কেন? এর আসল কারণ কি? সেই কারণটা জানতে পারলে তোমরাও কিন্তু তোমাদেরকে শুধরে নিয়ে ভালোভাবে ভিডিও করে ভিডিওতে ভিউজ আনতে পারবে। দেখো, আজকে কিন্তু দু হাজার আঠেরো বা সতেরো বা ষোলো নয়, এটা দু হাজার চব্বিশ। এই সময় ভিডিওতে ভিউজ আনতে গেলে তোমাকে কিন্তু প্রচুর খাটনি খাটতে হবে, আর সেটা কিন্তু স্মার্ট ওয়ার্ক, ঠিক আছে? গাধার মতন খাটনি নয়, ঠিক আছে? মাঠে জন দিলে সেটা হচ্ছে গাধার মতন খাটনি, কিন্তু গাধার মতন খাটনি করে কত টাকা ইনকাম করা যায়? কিন্তু অফিসে জাস্ট ল্যাপটপে বসে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছে। তো সেটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক। তোমাদেরকেও সে স্মার্ট ওয়ার্ক করে তারপরে তোমাদেরকে কিন্তু ইউটিউব চ্যানেলটাকে খাড়া করতে হবে, মানে ইউটিউব চ্যানেলটাকে বড় করতে হবে। তো সেটা কিভাবে করবে পুরো প্রসেসটাই কিন্তু বলবো আজকের এই ভিডিওতে। যদি আজকের এই ভিডিওটা তোমরা দেখো তাহলে তোমাদের চ্যানেলে views down problem আসবে না। দেখো, ইউটিউবে ওঠন পড়ন কিন্তু রয়েছে, তাই বলে যে একদম পুরো শূন্যতে পৌঁছে যাবে এমনটা আসবে না। আমার কি এসছে চ্যানেলে এরকম শূন্যতে যাওয়া? আসেনি কিন্তু, তবু আমার চ্যানেল অনুযায়ী ভিউজ ডাউন আমি বলবো, কিন্তু এইরকম ডাউন হামেশাই হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্রিয়েটারদেরই হয়ে থাকে। আজকের দিনে বড় বড় ক্রিয়েটার তাদের চ্যানেলও হয়েছে আমার থেকে বেশি views down problem, বুঝতে পেরেছো? তো কেন হচ্ছে আর কি করলে এর সলিউশন রয়েছে, কি করলে তোমরা এটাকে স্টেবল রাখতে পারবে, সেটাই কিন্তু বলবো এই ভিডিওটার মধ্যে। সেই জন্য ভিডিওটাকে কন্টিনিউ দেখার অনুরোধ করছি তোমাদেরকে, ঠিক আছে? আমি হাত জোড় করে বলছি, ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখবে, যদি দেখতে পারো তাহলে আশা করি তোমরা কিন্তু অনেক কিছু শিখে তারপরে সেই অনুযায়ী তোমরা ভিডিও করতে পারবে এবং তারপরে তোমাদের চ্যানেল কিন্তু একদম পুরো ঝড়ের বেগে কিন্তু ভাইরাল হবে। তো চলো, তার আগে বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয় তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে।
দেখো বন্ধুরা, তোমরা যদি মনে করে থাকো যে যা তা ভিডিও আপলোড করলে তোমাদের চ্যানেলে ভিডিওতে ভিউজ আসবে, এটা কিন্তু একদম ভুল। এটা দু হাজার ষোলো সতেরো আঠেরো উনিশ নয়, এটা হচ্ছে দু হাজার চব্বিশ। এখন কোয়ালিটি যদি না থাকে তাহলে ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না, তোমার সারা জীবনই থাকবে এই views down problem. দেখো, এই views down problem কিন্তু নানা কারণে হতে পারে। প্রথম কারণ তোমার নিজের ভুলের কারণে, দ্বিতীয় কারণ ইউটিউবের অ্যালগোরিদম চেঞ্জের কারণে। বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে এই সময় যে ম্যাক্সিমাম ক্রিয়েটারদের চ্যানেলে views down problem চলছে, এটা কেন চলছে জানো? এটা চলছে এই কারণেই, ইউটিউবের অ্যালগোরিদমে অনেক কিছু চেঞ্জেস এসছে, সেই কারণে কিন্তু ভিডিওতে ভিউজ কম আসছে। এখনও অ্যালগোরিদম সেট হয়নি, সেই কারণে ভিডিওতে ভিউজ আসছে না। তাই বলে কি একদমই আসবে না? আসা তো উচিত, কিছু হলেও কিছু পার্সেন্ট তো আসা উচিত, তাও তোমাদের আসছে না। ভিডিও আপলোড করছো, জিরো ভিউজ থেকে যাচ্ছে, বা একটা দুটো কি পাঁচটা এরকমই ভিউজ। আমি যখন লাইভে গিয়ে চ্যানেল চেক করি তখন দেখি বিগত চারটে পাঁচটা ছটা ভিডিওতে নো ভিউজ, মানে কেউ ক্লিক করেনি, ইউটিউব কারোর কাছে পাঠাইনি। কেন পাঠাবে? কি আছে তোমাদের ভিডিওতে? সবার প্রথম ভুল হচ্ছে এটাই, তোমরা যা তা ভিডিও আপলোড করো, আমি কিন্তু শুরুতেই বলেছি। তো এখন ধরে নাও অ্যালগোরিথমের জন্য এটা হচ্ছে, অ্যালগোরিথম তো সারা জীবন এরকম থাকে না, সারাক্ষণ কি থাকে? কিছুদিনের জন্য আসে, কিছুদিন এরকম ভিউজ ডাউন থাকে, তারপরে আবার আপ করে দেয়। কিছু কিছু চ্যানেল কিছু কিছু টাইমে আপ থাকে, কিছু কিছু টাইমে ডাউন থাকে, এটা প্রত্যেকের ক্ষেত্রেই, ঠিক আছে? তো আজকে আমার চ্যানেলে ডাউন রয়েছে মানে যে এটা সারা জীবন এরকম ডাউন থাকবে এমনটা নয়, হতে পারে এক সপ্তাহ পরে ঠিক হয়ে যাবে, হতে পারে দশ দিন পরে ঠিক হয়ে যাবে, কিন্তু তোমাদের তো ঠিক হওয়ার নাম গন্ধই নিচ্ছে না তোমাদের ভিডিওর। যেরকম ভিডিও দিচ্ছ ভিডিওতে সেই views down problem, তোমাদের ভিডিও র্যাঙ্ক করছে দশ নম্বরে নয় নম্বরে, তাহলে কোনোদিন তোমার ভিডিও চলবে? কখনো কিন্তু চলবে না। তাহলে এখন তোমার কি করা উচিত, কি করলে এই সমস্যা থেকে তোমরা সমাধান করতে পারবে, সেটাই কিন্তু বলবো এই ভিডিওতে। দেখো, সবার প্রথম যে কাজটা তোমাদেরকে করতে হবে, তোমাদেরকে কিন্তু কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে তোমাকে কাজ করতে হবে। ভিডিওতে ভিউজ আসুক ছাই না আসুক, কিন্তু এইটা তোমরা কয়জন পারো বুকে হাত দিয়ে বলো তো? আমরা আমার যে ভিডিও দেখছো তোমরা কয়জন এটা করছো বলো? শুধুমাত্র কন্টিনিউ থাকলে হবে না, কোয়ালিটি কন্টেন্ট কয়জন আপলোড করছো সেটাও আমাকে বলবে কমেন্টে, কয়জন করছো কোয়ালিটি কন্টেন্ট। আমি যদি লাইভে যাই, লাইভে যাওয়ার পরে যদি আমি পঞ্চাশটা চ্যানেল চেক করি, তার মধ্যে একটা কি দুটো কি হার্ডলি পাঁচটা চ্যানেল ভালো কন্টেন্ট প্রোভাইড করতে পারে, বাকি পঁয়তাল্লিশখানা চ্যানেল এমন কন্টেন্ট প্রোভাইড করে সে সমস্ত কন্টেন্ট দেখার মানুষ নেই।
আর সে সমস্ত ভিডিওকে ইউটিউব ইমপ্রেশন আকারে কারোর কাছে পৌঁছে দেবে না। তো এখন তুমি যদি মনে করে থাকো যে যেমন তেমন মিক্স কন্টেন্ট দিয়ে যাব, আজকে কুকিং ভিডিও দিচ্ছি, কালকে গেমিং দিচ্ছি, তারপরে টেক দিচ্ছি, তারপরে হাবি জাবি ভিডিও, যা মন চাইছে তাই দিচ্ছি, তাহলে তোমার সেই ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে? কোনো দিন পাঠাবে না। আমাদের এই অ্যালগোরিথমের চেঞ্জ হয়েছে, তাই ভিউজ ডাউন, অ্যালগোরিথম ঠিক হয়ে যাবে, আমাদের ভিডিওতে ভিউজ আসবে, তবু তোমার ভিডিওতে ভিউজ আসবে না, তোমাদের নিজের দোষের কারণে। তো এইটাকে আগে সংশোধন করতে হবে তোমাকে। সবার প্রথম কাজ কি? সবার প্রথম কাজ হচ্ছে কন্টিনিউ থাকতে হবে, সঙ্গে তোমাকে কোয়ালিটি কন্টেন্ট তৈরি করতে হবে একটা নিশে একটা ক্যাটাগরিতে। এটা যদি তুমি পারো তবেই ইউটিউবে কাজ করো, না হলে দরকার নেই, শুধু শুধু সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। আর একটা কথা তোমাদেরকে বলি, তোমরা কিন্তু ভিডিও যাই তৈরি করো না কেন থাম্বনেল তৈরি করতে জানো না। আজকের দিনে দাঁড়িয়ে এই দু হাজার চব্বিশে যদি ক্লিকবেট থাম্বনেল করতে না পারো, তোমার ভিডিও কারোর কাছে পৌঁছে দেবে না ইউটিউব, আমি গ্যারান্টি দিলাম। যদি ক্লিকবেট করতে পারো তবেই কিন্তু কিছুটা হলেও অডিয়েন্সের কাছে ইউটিউব পৌঁছে দেবে। ইউটিউবের ইউটিউব মানে লোকের ফোনে ফোনে পাঠাবে, তারপরে ক্লিক পড়বে। যদি ক্লিক পড়ার পরে অডিয়েন্স যদি দেখে তোমার ভিডিওটা মনোযোগ সহকারে কমসে কম থার্টি থেকে ফর্টি পার্সেন্ট, তাহলে তুমি ভাইরাল হতে পারবে, না হলে পারবে না। বুঝতে পেরেছো? তো সেই জন্য আমি তোমাকে সবার প্রথম বলবো কোয়ালিটি কন্টেন্ট তো করতেই হবে, সঙ্গে তোমাকে ভালো থাম্বনেলও তৈরি করতে হবে। ভালো থাম্বনেল তৈরি করতে পারলে তুমি কিন্তু এগোতে পারবে, না হলে কিন্তু তুমি এগোতে পারবে না। আগে থাম্বনেল তৈরি করা শেখো। আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে থাম্বনেল কি করে তৈরি করবে সেই বিষয় নিয়ে ভিডিও রয়েছে, ভিডিওটা দেখে নাও, গিয়ে শিখে নাও থাম্বনেল তৈরি করা, ইজি ব্যাপার একদম, কিন্তু তোমরা সেটাকেই করতে জানো না। আমি তো দেখি, আমি লাইভে গিয়ে চ্যালেঞ্জ চেক করি, তখন দেখি একজনও থাম্বনেল তৈরি করতে পারো না, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হবে কিভাবে? তোমরা ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করবে কিভাবে, ইনকাম করবে কিভাবে? ওই যে জিরো ভিউজ, ওই জিরো ভিউজেই তোমাদেরকে পড়ে থাকতে হবে, এগোতে আর পারবে না। বুঝতে পেরেছো? তো সেই কারণে বন্ধুরা থাম্বনেল ভালোভাবে তৈরি করা শেখো। তখন থাম্বনেল তৈরি করলে কি ভিডিও ভাইরাল হবে? হবে না। তোমাকে ভালো টাইটেলও লিখতে হবে, সঙ্গে ভালো ডেসক্রিপশন সাজাতে হবে, ট্যাগস দিতে হবে, ওভারঅল ফুল এসইও করে ভিডিওটাকে আপলোড দিতে হবে, তারপরে গিয়ে সেই ভিডিও ভাইরাল হবে। বুঝতে পেরেছো? এখনকার সময় দাঁড়িয়ে এই দু হাজার তেইশ চব্বিশে, তেইশ তো চলে গেছে, এখন চব্বিশ চলছে, থাম্বনেলের দ্বারাই ইউটিউব কিন্তু ভিডিওকে ভাইরাল করছে। থাম্বনেলে ক্লিক করাচ্ছে ইউটিউব, তারপরে যদি অডিয়েন্সের যদি ভালো লেগে যায়, তারপরে সেই ভিডিওটা যদি অনেকক্ষণ ধরে দেখে অডিয়েন্স, তাহলে সেই ভিডিওটাকে কিন্তু ইউটিউব ভাইরাল করে দিচ্ছে, ইমপ্রেশন এত পরিমাণে পাঠিয়ে দিচ্ছে যে ভিডিও ভাইরাল হতে বাধ্য হচ্ছে। বুঝতে পেরেছো? তো সেই কারণে এই যে ভিউজ আসছে না বলে আমি ভিডিও দেব না, আজকে একটা ভিডিও দিলাম ভিউজ এলো না, কি করছি? কালকে পরশু দিন, তারপর দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন ছুটি নিয়ে নিচ্ছি, আরে ঠিক হোক তারপরে করব।
মন লাগছে না ভিডিও তৈরি করতে, এমনটা হলে হবে না। দেখো আমারও তো ভিউজ ডাউন হচ্ছে, তাহলে আমি কি বন্ধ দিচ্ছি ভিডিও করা বলো? আমি তো প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছি, প্রতিদিন আমি ভিডিও দিয়ে যাচ্ছি, আমি কিন্তু ভিডিও দেওয়া বন্ধ করছি না। তো তোমাদেরকেও এটা করলে কিন্তু হবে না, ভিডিও দেওয়া বন্ধ করলে কিন্তু তুমি এগোতে পারবে না, বুঝতে পেরেছো? এটা দু হাজার সতেরো আঠেরো উনিশ নয়, এটা দু হাজার চব্বিশ কম্পিটিশানের জগৎ। এটা ইউটিউবে কম্পিটিশান প্রচুর এখন। তুমি চলে যাবে, তুমি ছেড়ে দেবে ইউটিউব, তোমার জায়গায় কিন্তু তুমি একা ছাড়বে, সেই জায়গায় দশ জন আসবে, একশো জন আসবে সেই জায়গা পূরণ করতে, সেখানে কম্পিটিশান তৈরি হয়ে যাবে, বুঝতে পেরেছো? আজকে আমি আমার এই youtuber hou চ্যানেলটা কেন টিকে আছে জানো? এই কন্টিনিউর কারণে, কনসিস্টেন্সির কারণে, আমি নিশ ঠিক রেখেছি সেই কারণে। যদি আমি জগা খিচুড়ি করে ফেলতাম, আমাকেও কবে খিচুড়ি বানিয়ে ইউটিউব থেকে তাড়িয়ে দিত, বুঝতে পেরেছো? আমি সেটা কিন্তু করছি, আমি কন্টিনিউ রয়েছি, আমি কন্টিনিউ সঠিক টাইমে ভিডিও আপলোড করি। তাই তোমাদেরকে আমি হাত জোড় করে বলছি, তুমি যদি মনে করো যে ডেলি ভিডিও দেবে, ডেলি একটা করে ভিডিও দিও। যদি মনে করো যে না একদিন পর একদিন ভিডিও দেবে, তাহলে একদিন পর একদিন দিও। বা যদি মনে করো দুদিন পর দেবে, তো দুদিন পরেই দিও, কোনো সমস্যা নেই তাতে, কিন্তু সঠিক সময় দিও। সকাল বিকেল সন্ধে রাত্রি কখন দেবে একটা টাইম চুজ করে নিও। সন্ধে ছটা হলে ছটাই দিও, আটটা হলে আটটাতে দিও, সাতটা হলে সাতটাতে দিও, সকাল সাতটা হলে সাতটাতে, নটা হলে নটাতে, ঠিক আছে? একটা টাইম সেট করো, সেই টাইমটাতেই তুমি ভিডিও আপলোড করে যাও, তবে দেখবে তুমি এগোতে পারবে, না হলে তুমি এগোতে পারবে না। আর যদি মনে করে থাকো যে আজকে একটা ভিডিও দিলাম, পনেরো দিন পরে একটা দেবো, তারপরে ইচ্ছা হলে দিলাম, ইচ্ছা না হলে দিলাম না, এমনটা করলে চ্যানেল কোনো দিন র্যাঙ্ক করবে না। যে views down problem, ওই ভিউজ ডাউন প্রবলেমই থেকে যাবে। ইউটিউবের অ্যালগোরিদম ঠিক হয়ে যাবে, সব কিছু সেট হয়ে যাবে, সবার চ্যানেলে ভিউজ আসবে, তোমার চ্যানেলে আসবে না, কেননা তুমি নিজে ভুল করছো, বুঝতে পেরেছো? আমাদের আপ ডাউন সবসময় লেগেই রয়েছে, আমাদের এখন ডাউন, এক সপ্তাহ পরে আপ হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আমি তোমাদেরকে আবারও বলবো, কন্টিনিউ কাজ করো, ভালো কাজ করো, কন্টেন্ট তৈরি করো, কন্টেন্ট কপি পেস্ট নয়, এখান থেকে ওখান থেকে চুরি করে ভিডিও নয়, বুঝতে পেরেছো? আদা সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে এসে কম্প্রেস করে ভিডিও আপলোড করছো এমনটা নয়। নিজের কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো। আমরা হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের মতন কিছু কন্টেন্ট তৈরি করার চেষ্টা করো, আমাদের ক্যাটাগরি বলছি না, বুঝতে পেরেছো? কন্টেন্ট তৈরি করো, দেখবে এগোতে পারবে। views down problem আসবে আবার যাবে, কিন্তু সারা জীবন লেগে থাকবে না। তো বুঝতে পারলে অনেক কিছুই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বললাম। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।